যোধপুর পার্ক ইয়ং স্টার ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল পবিত্র গনেশ চতুর্থী। প্রাক্তন পৌর প্রতিনিধি রতন দে মহাশয়কে দেখা গিয়েছিল এই শুভ মুহূর্তে বিশেষ দায়িত্ব পালনে। সিদ্ধিদাতা গণেশ পুজোর উদ্বোধনের মধ্যে দিয়ে পুজোর শুভ সূচনা করেন ইয়ং স্টার ক্লাবের সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন দেবাশিস কুমার, সৌরভ বসু, বৈষণ্য চট্টোপাধ্যায় সহ আরও অনেক অতিথিবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল গরিবদের বস্ত্র বিতরণ। এছাড়াও এই চার দিনের বিশেষ আয়োজিত উদ্দেশ্যগুলির মধ্যে থাকছে রক্তদান শিবির, দুস্থ মানুষদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চক্ষু বিতরণ। জানা যায়, সিদ্ধিদাতা গণেশ পুজোর শেষ দিনের বিশেষ আকর্ষণ থাকছে ভোগ বিতরণ সহ শোভাযাত্রার সাথে প্রতিমা বিসর্জনের বিশেষ কার্যবিধি।
আহ, শহর কলকাতার রাজপথ মেতে উঠেছে আহ, গণেশ চতুর্থী উৎসবে, যেখানে দেখা যাচ্ছে আহ, কলকাতা যাদবপুর সংলগ্ন এরিয়া যোধপুর পার্ক। হ্যাঁ, যোধপুর পার্ক সংলগ্ন এরিয়া পোস্ট অফিসের কাছে পুজো হচ্ছে গণেশ চতুর্থী। শহর কলকাতা মেতে উঠেছে গণেশ চতুর্থী উৎসবেতে, যেখানে আয়োজন করেছে এই বিশেষ গণেশ চতুর্থী উৎসব young star club. Young star ক্লাবের বিশেষ ব্যক্তিবর্গ, সাধারণ মানুষ, অসংখ্য মানুষ এখানে পায়ে পা মিলিয়েছেন। হলুদ পাঞ্জাবি পরে এখানকার ব্যক্তিত্ববর্গ, ক্লাবের বিভিন্ন মেম্বার্সদের আমরা দেখতে পাচ্ছি, তারা এখানে পায়ে পা মিলিয়েছেন, তারা এখানে জড়ো হয়েছেন, তারা আয়োজন করেছেন শহর কলকাতা রাজপথেতে গণেশ চতুর্থী পবিত্র পূজা অর্চনা, যেখানে রতন দে রতন দে বিশেষ ভূমিকা পালন করছেন এই গণেশ চতুর্থী উৎসবেতে, একটা ভারী দায়িত্ব পালন করছেন বলে জানা গেছে।
কলকাতা ইয়ং স্টার ক্লাবের সাধারণ বৃন্দ, সাধারণ ক্লাবের বৃন্দরা, সাধারণ ব্যক্তিরা, সাধারণ ক্লাবের সদস্যরা পায়ে পা মিলিয়েছেন, তারা এক হয়েছেন।
আমাদের এখানে পুজোটা হয়, কিন্তু মহারাষ্ট্রের মতো গণেশ পুজো আমরা করি বা করতে পারি না, যেহেতু আমাদের প্রধান পুজোর গণেশ পুজো।
হলুদ পাঞ্জাবি পরে তাদের দেখা যাচ্ছে। আজ যোধপুর পার্ক পোস্ট অফিস সংলগ্ন এরিয়াতে ইয়ং স্টার ক্লাব থেকে বিশাল গণেশ চতুর্থী উৎসব আয়োজন করা হয়েছে।
তাই এখানে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে গণেশ পুজোর প্রচলন বেড়েছে। আমি এই মুহূর্তে জানি যে আমার অঞ্চলে প্রায় গোটা আটেক গণেশ পুজো হয়, এই সমন্বয় হয়।
আজকে ছ তারিখ, আজকে ছ তারিখেতে গণেশ চতুর্থী উৎসবেতে তৈরি হচ্ছে আহ গণেশ পুজো।
তো আস্তে আস্তে জিনিসটা দেখা হলো গণেশ পুজোর প্রচলনটা বাড়ছে।
গণেশ পুজোর বিশেষ পূজাবিধি কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আজকে উদ্বোধন পর্ব এখনো শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে আমরা উদ্বোধন পর্ব আপনাদের দেখিয়ে দেব।
অনেক দোকানদার বলেছে সবাই সারাদিন
উদ্বোধন পর্ব কারা কারা আসছেন আপনারা অলরেডি দেখেছেন।
সবাই তো মহারাষ্ট্রে গণেশ পুজো দেখতে পারে না, তাই মহারাষ্ট্রের এখানে গণেশ উৎসব বা গণেশ পুজো হচ্ছে।
যারা যারা বিশেষভাবে অলঙ্কৃত করবেন এই বিশেষ চেয়ার, বিশেষ আসন অলঙ্কৃত করবেন। এখানে ছ তারিখেতে উদ্বোধন হচ্ছে গণেশ চতুর্থী উৎসব, সঙ্গে থাকবে বিশেষ পূজা পুজোবিধি।
আপনারা আসবেন, সবাই উপভোগ করুন, সবাই মিলে সহযোগিতা করুন। সবার সহযোগিতার উপর দিয়ে আমাদের এই ইয়ংস্টার ক্লাব আগামী দিনে নিশ্চয়ই আরো বড় জায়গায় পৌঁছাতে পারবে বলে আমার আশা।
তারপরের দিন ঠিক সাত তারিখে গণেশ চতুর্থীর দ্বিতীয় দিন, যেখানে বিশেষ পুজো বিধি চলবে। তার ঠিক পরের দিন আট তারিখে যেখানে হবে রক্তদান শিবির বলে শোনা গেছে, যেখানে দুস্থ মানুষদেরকে রক্ত পৌঁছে দেওয়ার কাজে, পবিত্র কাজে হাত মিলিয়েছেন কলকাতার ইয়ং স্টার ক্লাবের ব্যক্তিবর্গ।
আমি মরণ তপন সাউ তাকে অনুরোধ করবো আজকের এই অনুষ্ঠানে কিছু বলার।
ইয়ংস্টার ক্লাবের সাধারণ ব্যক্তিবর্গ হাতে হাত মিলিয়েছেন।
সময়ের কিছু নেই, আপনারা তো অনেকক্ষণ ধরে বসে আছেন।
রতন দে উদ্যোগে আহ রাজি হয়েছেন, রতন দে উদ্যোগেতে হাতে হাত মিলিয়েছেন আহ কলকাতা যোধপুর পার্ক সংলগ্ন এরিয়াতে এই গণেশ পুজো বিধি উৎসবকে।
আমি আজকের এই উপস্থিত মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্বরা আছেন, ওনারা বলেছেন, আমি তারপরে আমার বলাটা বোধহয় শোভা পাবে কিনা আমি জানি না। আমি
উপস্থিত থাকবেন মমতা মজুমদার, উননব্বই নম্বর ওয়ার্ডের পৌরমাতা। উপস্থিত থাকবেন মদন মিত্র এমএলএ, সৌগত রায় এমপি উপস্থিত থাকবেন কিছুক্ষণের মধ্যে।
প্রধান শিক্ষক অমিত বাবু, আমাদের এখানে উপস্থিত আছেন সৌরভ সৌরভ সবাই চেনে এবং ফুটবলের জগতে সৌরভ বিশেষ নাম,
দেখা যাচ্ছে ফিরহাদ হাকিম মহাশয় কিছুক্ষণের মধ্যে কলকাতার মেয়র এই ইয়ং স্টার ক্লাবের পুজোতে পায়ে পা মেলাবেন। আসন অলঙ্কৃত করেছেন দেবাশিস কুমার এমএলএ, যেখানে দেখা যাবে কিছুক্ষণের মধ্যে মিসেস মালা রায় এমপি সহ চন্দ্রিমা ভট্টাচার্য এমএলএ অর্থমন্ত্রী, তিনিও হয়তো এখানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে।
বিশেষ ক্লাব।